আসসালামু আলাইকুম। সিজারে বা বিভিন্ন অপারেশনে যখন কোমরে ইনজেকশন দেওয়া হয়, অর্থাৎ স্পাইনাল অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, এটা কি পরবর্তীতে ব্যাক পেইনের কারণ হতে পারে? আসুন এই ব্যাপারটা একটু জেনে নিই। অ্যাকচুয়ালি স্পাইনাল অ্যানেস্থেসিয়া দিয়ে যেটা করা হয়, পিঠে ইনজেকশন দিয়ে শরীরের নিচের অংশ অবশ করে দেওয়া হয় অপারেশনের সুবিধার জন্য। এখন যে ধরনের পদ্ধতিতে এটা করা হয় বা যে নিডল ইউজ করা হয়, তাতে গবেষণায় এটা প্রমাণিত যে পরবর্তীতে স্পাইনাল অ্যানেস্থেসিয়ার কারণে দীর্ঘমেয়াদী কোমর ব্যথার প্রমাণ নেই বা হওয়ার সুযোগ নেই। যেটা হতে পারে সেটা হচ্ছে, যদি আমি ধরেও নিই যে স্পাইনাল অ্যানেস্থেসিয়ার নিডলের কারণে, যেটা অনেক সময় হতে পারে বা কখনো কখনো অপারেশনের পরে পেশেন্টের মাইল্ড ব্যাক পেইন বা খুবই সামান্য কোমর ব্যথা হতে পারে খুব রেয়ার ক্ষেত্রে, এবং সেটাও সাধারণত গরম সেক দিলে বা প্যারাসিটামল জাতীয় ওষুধ খেলে ভালো হয়ে যায়। তাহলে স্পাইনাল অ্যানেস্থেসিয়াটা কেন প্রয়োজন? অনেক সময় এমন কিছু জটিলতা তৈরি হয় যে রোগীকে পুরো অজ্ঞান করলে জ্ঞান ফেরানো ঝুঁকিপূর্ণ হতে পারে, অথবা এমন অনেক অপারেশন যেখানে স্পাইনাল অ্যানেস্থেসিয়ার পরে রোগীর অপারেশনের সময় ব্যথার ওষুধ লাগছে না, অপারেশনের পরেও ব্যথার ওষুধ অনেক কম লাগছে। তারপর সিজারের ক্ষেত্রে উদাহরণস্বরূপ মায়ের এবং বাচ্চার জন্য ওষুধ অনেক কম লাগছে, এজন্য স্পাইনাল অ্যানেস্থেসিয়াই বেশি যুক্তিযুক্ত। আচ্ছা, এজন্য বিশ্বব্যাপী অনেক অপারেশনে জেনারেল অ্যানেস্থেসিয়ার তুলনায় স্পাইনাল অ্যানেস্থেসিয়া, এপিডুরাল অ্যানেস্থেসিয়া এগুলোই প্রেফারেবল। আচ্ছা, কখন ডাক্তারের কাছে যেতে হবে? যদি দেখা গেল খুব রেয়ার ক্ষেত্রে অপারেশনের পরবর্তীতে পেশেন্টের কোমর ব্যথা ক্রমান্বয়ে বেড়েই যাচ্ছে, কিংবা সাথে জ্বর আছে, কিংবা দেখা গেল যে পা অবশ লাগছে, বোধ কম পাওয়া যাচ্ছে, পায়ে জোর বা শক্তি পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, প্রস্রাব পায়খানার কন্ট্রোল নেই, এরকম হলে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনের পরে ব্যাক পেইন যেটা হয়, পেশেন্টের হয়তো আগে থেকেই তার স্পাইনে কোনো প্যাথোলজি ছিল, বা পেশেন্টের পশ্চার রিলেটেড, পেশেন্ট ভারী বোঝা বহন করা, নিচে ঝুঁকে কাজ করা এরকম ছিল, বা পেশেন্ট মোটা, অথবা ব্যাক মাসল স্পাজম, এগুলোর কারণেই ব্যাক পেইন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আদারওয়াইজ ব্যাপারটা অনেকটাই মিথ। ধন্যবাদ।